আজ হলো বুদ্ধ পূর্ণিমা।
বুঝছো কি
বুদ্ধ পূর্ণিমার দিনে এখানে চলে এসেছি। তো একটু পরেই ভিড় হয়ে যাবে। আমরা একটু বিকেল বিকেল এসেছি, আমি এসেছি আদিকে নিয়ে। তো এখানে যাচ্ছি গিয়ে হলো
হুম অন্ধকার হলে লাইট জ্বালাইবো।
বেনুবন বিহারে। এখানে আমাদের এই যে বেনুবন বিহার আছে, এখানে প্রতি বছরই বুদ্ধ পূর্ণিমার দিন উৎসব হয়ে থাকে। তো এবারও হচ্ছে জাঁকজমক করে। তো লাইটগুলি রাতের বেলায় জ্বলবে, তখন আরও সুন্দর লাগবে দেখতে। দেখো এখানে ঢোকার সময়ই সবাই বলে দিয়েছে কি জুতো রেখে তারপর যেতে হবে, মন্দির চত্বরে জুতো নিয়ে হাঁটা যাবে না। তো সবাই দেখো জুতো খুলে নিচ্ছিল, তো আমরাও খুলে নিলাম এই সাইডে। তারপর চলে গেলাম। আর এই দেখো উৎসবের আয়োজন চলছে, মানে একটু পরেই উদ্বোধন হবে, এখানে অনুষ্ঠান হবে। তো সেই মাননীয় অতিথিরা আসবেন, এই জন্য চেয়ার নিয়ে এখানে পাতা হচ্ছে। এখানে সুন্দরভাবে মঞ্চ করা হয়েছে। আর রয়েছে লাইট লাইটিং হাউস, মানে মোমবাতি, প্রদীপ এসব বা ধূপকাঠি জ্বালানোর আলাদা জায়গা তোমাদের দেখাবো। আর ঢুকতেই দেখতে পাচ্ছ মন্দিরটা কত সুন্দর। এই দেখো চূড়াটা কত উঁচুতে, বুদ্ধ মন্দির এটা agartala র অনেক প্রাচীন মন্দির, বেনুবন বিহার। আর এই দিকটায় দেখো কত ভালো লাগছে দেখতে। এখানে লাইট হাউস আছে, লাইট জ্বালানোর জন্য আলাদা জায়গা করা আছে। ঠাকুরের দিকে, মন্দিরের দিকে মুখ করে এইদিকে লাইট, এই ক্যান্ডেল লাইটিং হাউসটা করা হয়েছে, লাইটেনিং হাউসটা করা হয়েছে। এই যে এখানে সবাই মোমবাতি ধূপকাঠি জ্বালিয়ে প্রে করছিলেন আজের এই বুদ্ধ পূর্ণিমার পবিত্র দিনে। এখানে সবাই সবার মনোকামনা জানিয়ে বা বুদ্ধদেবের উদ্দেশ্যে, যেহেতু ওনার জন্মতিথি আজ, এই জন্য সবাই এখানে মোমবাতি ধূপকাঠি জ্বালিয়ে ওনাকে স্মরণ করছিলেন। এ দেখো আমার ছেলে আদি, ও মোমবাতি জ্বালালো, তো ও নিজে পারছিল না, আমি হেল্প করে দিয়েছি। আর এখন চলো তোমাদের ঠাকুর দর্শন করাই, মানে বুদ্ধদেবের তো এখানে প্রতিষ্ঠিত মূর্তি আছে, তোমাদের দেখাবো চলো।
তো আমরা মন্দিরে ঢুকছি, এই হলো মূল মন্দির। তো ঢুকেই দেখতে পেলাম সবাইকে আশীর্বাদ করা হচ্ছে আর প্রসাদ দেওয়া হচ্ছে। তো এখানে দেখো আদিকেও আশীর্বাদ করে দিল। আর এই দেখো এদিকেও গৌতম বুদ্ধের মূর্তি রয়েছে, কি সুন্দর। তো আমি আদিকে, আমার ছেলেকে বলছিলাম গৌতম বুদ্ধ কে ছিলেন, ও এইবার প্রথম এসেছে এখানে তাই। তো এই দেখো সবাইকে আশীর্বাদ করছিলেন এইভাবে করে। তো আমি এটা এবার প্রথমবার দেখলাম বেনুবন বিহারে বুদ্ধ পূর্ণিমার পূর্ণ পবিত্র দিনে এরকম আশীর্বাদ পেলে কার না ভালো লাগে। তো দেখো ছোট বাচ্চাদেরও এখানে নিয়ে আসা হয়েছে। আর এই দেখো ঠাকুর, এ হলো আমাদের বেনুবন বিহারের বুদ্ধ মূর্তিগুলি, ভগবান বুদ্ধের মূর্তিগুলি কত সুন্দরভাবে এখানে পুজো করা হয়। আর আমাদের প্রসাদ দিয়ে দিল, তো আমরা প্রসাদ নিয়ে নিয়েছি। তারপর বাইরেটা তোমাদের ঘুরে দেখাবো আর মেলাও ঘুরে দেখাবো। মেলাটা হয়েছে মন্দিরের বাইরে। আর এখানে খুব শান্ত পরিবেশ। মন্দির যে কোনো মন্দিরেই শান্ত থাকে, পবিত্রতা এখানে বজায় থাকে, কিন্তু এখানে একদম অন্যরকম মানে একটা শান্তির বাতাবরণ ছিল। আর এখানে দেখো সবাই লাইন দিয়ে এখানে ভগবান বুদ্ধের ছোট্ট এখানে প্রতিমূর্তি আছে, ওনাকে জল ঢালছিলেন। তো এরকম আমি প্রথমবার দেখলাম, খুবই ভালো লাগলো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম ভিডিওটা। তো আদি বলছিল আমার ছেলে কি ও জল দেবে, তাই আমরাও লাইন দিয়েছি। খুব সুন্দর মুহূর্ত এখানে দেখতে পেলাম। এই দেখো সবাই লাইন দিয়েছে, তো আমরাও দাঁড়িয়ে পড়েছি লাইনে। তো আদি বেজে খুশি হয়েছে, বলেছিল কি আমি ঠাকুরকে জল দেবো, চান করাবো। আর দেখো ট্রেডিশনাল ড্রেসে বুদ্ধিস্টরা এখানে এসেছে, ওদের ট্রেডিশনাল ড্রেস পরে সবাইকে খুব সুন্দর দেখাচ্ছে।
যারা বুদ্ধিস্ট রয়েছে ওদের আজকে খুব আনন্দের দিন। তো আদি বলছিল কি আমি ধরে দেখব, তো ও জল ঢাললো, ভিডিওটা আর করতে পারিনি কারণ ওকে তো আমার ধরে দিতে হয়েছে। তো ও বলছিল কি আশীর্বাদ দেব, তাই এই দেখো ঠাকুর। আর এই দেখো মঞ্চটা এখানে করা হয়েছে, এখানে অনুষ্ঠান হচ্ছে। আর ভগবান বুদ্ধের বুদ্ধকে এখানে স্মরণ করে বিভিন্ন ধরনের অনুষ্ঠান এখানে শুরু হবে। তো ওনার বাণী সব কিছু এখানে মানে বলা হচ্ছিল। আর তোমাদের মন্দির চত্বরটা ঘুরে দেখাই, খুব শান্তির পরিবেশ এখানে, এতটাই সুন্দর মানে শান্ত জায়গা এটা, কি বলবো। মানে উনি তো নির্বাণ লাভ করেছিলেন, ওনার আজকে জন্মদিবস, জন্মতিথি। তো সত্যিই উনি খুব শান্তি দিয়ে গেছেন সবাইকে, ওনার আত্মারও শান্তি হয়েছে। ওনার স্মরণে আসলে শান্তিই পাওয়া যাবে। আর এই দেখো এই দিকটায় চলে এসেছি, এখানে সব মূর্তি আছে। আর এই দেখো এই গাছতলাটায় সবাই বসে বিশ্রাম নিচ্ছিল। এই যে সবাই অনেক দূর দূর থেকেও আসছেন, কারণ সন্ধে হলে পরে একটা ভিড় হয়ে যাবে। তো সবাই একটু আগে চলে এসে যারা এখানে বিশ্রাম নিচ্ছিলেন, অনেকটা সময় কাটাবেন বলে এসেছিলেন আজকে, গাছতলায় সবাই বিশ্রাম নিচ্ছিলেন। আর দেখো মন্দিরের পিছনের জায়গাটা কত সুন্দর দেখতে। আর ওইদিকে না ঘর আছে, বুদ্ধিস্টরা এখানে থাকেন। আর দেখো কত উঁচু উঁচু গাছ, নিচে বেদি করা আছে, সবাই এখানে বিশ্রাম নেয়। আর ওনাদের কিন্তু গরমও লাগে না, এরকম একটা গরমে ওনারা খালি পায়ে এরকম ভারী কাপড়টা পরে থাকেন সারাদিন, তারপরও ওনাদের মুখে এত হাসি, মানে সত্যি দেখলে অবাক লাগে। মানে ভগবানের আশ্রয়ে যারা যান ওনাদের কতটা মানে আত্মা শান্তি হয়। এই যে দেখতে পাচ্ছ ওনারা খালি পায়ে এই কাপড় পরে হেঁটে যাচ্ছেন, ওনাদের কোনো ঠান্ডা মানে ঠান্ডা অনুভূত হয় সবসময়, হয়তো ওনাদের কোনো গরম অনুভূত হয় না। ওনারা এই যে বলেছে না ভগবান বুদ্ধ কি এই অষ্টাঙ্গিক মার্গের কথা, ওই মার্গ অনুসরণ করেই ওনারা হয়তো চলেন, তো তাই ওনাদের কোনো অসুবিধা হয় না। ওনারা সবসময় হাসি খুশি থেকে ভগবানের আরাধনা করেন, সেবা করেন। তো লাইটিং করা হয়েছে, খুব সুন্দর মন্দির, খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এখানেও গৌতম বুদ্ধের মূর্তি আছে, খুব সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে। এই দেখো, তো খুবই ভালো লাগছিল। আর ওই দিকটায় জুস দেওয়া হচ্ছিল, এখানে সবাইকে জুস দেওয়া হচ্ছিল মন্দিরের ভেতর।
এই দেখো, তারপর আদি চলে গেল খেলনা কেনার জন্য, পাগল করছিল কি মেলায় যাব মেলায় যাব। তো ও চুজ করলো কোনটা নেবে, তো নিয়ে নিল আর কি। তো দিয়ে দিয়েছে কিনে, কি করব, ওদেরই তো একটা ইচ্ছে থাকে যে ঠাকুর বাড়ি এসেছে, এখানে একটা কিছু কিনবে বা কিছু একটা খাবে, তো সব বাচ্চাদের যা হয় আর কি। আর এখানে দেখো পুতুলগুলো কত সুন্দর, এত সুন্দর সুন্দর পুতুল নিয়ে বসেছে না দোকানিরা, খুব সুন্দর ছিল এখানে ডলগুলো, দারুণ সুন্দর। আর এই দেখো এখানে সব খাবারের দোকান, আর সুন্দর সুন্দর জিনিস আছে, দরকারি জিনিসও ছিল, অনেক দরকারি জিনিসও ছিল উঠেছে, ব্যাগ, তারপর বাসন, গয়না, ঠাকুরের জিনিস, খাবারের জিনিস। সবচেয়ে বেশি ইউনিক লেগেছে আমার ইয়াররিংসগুলো, কানের দুলগুলো, খুবই ভালো লেগেছে। আর এই দিকটায় দেখো কত সুন্দর সুন্দর গয়না, সবাই এখানে কেনাকাটা করছিলেন। আর হাতের আংটিগুলো এখানে সত্যি খুব সুন্দর ছিল, তাই সবাই এখানে কেনাকাটা করার জন্য এসেছিলেন। ঠাকুর দর্শন করে প্রসাদ নিয়ে সবাই এদিকটায় মেলায় চলে আসছিল আসছিল তাই আমরাও চলে এসেছি। আর এই ফ্যানগুলো না খুব চলছে এখন, হাতে যে ফ্যানগুলো ওইগুলো উঠেছে। আর ছিল চায়ের কাপ, প্লেট, এই যে ময়ূরের পালকগুলো কত সুন্দর, এই দেখো। আর এই সিরামিকের পটগুলো দারুণ সুন্দর ছিল, খুব সুন্দর এই সিরামিকের পটগুলো। মানে গার্ডেনিং যারা করেন ওনাদের জন্য তো খুব খুবই প্রয়োজনীয়। আর এই দেখো এই আচারের বয়ামগুলো আগে আমাদের বাড়িতে ছিল যেন, এখন তো নেই। খুব সুন্দর এই ফ্লাওয়ার ভেসগুলো, ছোট আছে বড় আছে। আর দেখো ইয়াররিংস, তো আমি ইয়াররিংস খুঁজছিলাম কি নেওয়া যায়, বড় ইয়াররিংস তো আমার বেশি বড় তো পরতে পারি না, আর এরকম সাইজের আছে তো তাই ছোট ইয়াররিংস নিয়ে নিয়ে নিয়েছি এক জোড়া। তা আদি বলছিল এগুলো নিতে, ময়ূরের পালক আছে, তো আবার ময়ূরের পালক দেখলে খুব খুশি হয়ে যায়, কিনতে চায়।
আর পুলিশ আছে, খুব কড়া পাহারা ছিল। আর মাস্কগুলো দেখো, তো আদি বলছিল মাস্ক পরে সবাইকে ভয় দেখাবে, বলছিলাম না না তোমার হবে না, এটা বড়দের মাস্ক। আর ব্যাগগুলো দারুণ সুন্দর ছিল, অনেক ব্যাগ ছিল। আর খুব সুন্দর সুন্দর এখানে গয়না আর ইয়াররিংসের কালেকশন দারুণ ছিল, দারুণ। সামনে আরো সুন্দর ইয়াররিংস আছে, এ দেখো কত সুন্দর না ইয়াররিংসগুলো, অনেক হেভি, হেভিও আছে, আবার লাইটের মধ্যেও আছে। অনেক সুন্দর সুন্দর ইয়াররিংস ছিল এখানে। এই দেখো কতটা সুন্দর, সবাই জমিয়ে কেনাকাটা করছিল। এই দেখো, আর এই দেখো এখানে ইউটেন্সিলস, কাপ অনেক বসেছে, প্রচুর বসেছে। তো কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্ট করে।